গাইস, আসসালামু আলাইকুম গাইস। আজকে আমার ইয়াম্মি ইয়াম্মি পাঙ্গাস মাছ দিয়ে পেঁপে রান্না করলাম আর কি। আসলে আমি প্রথমে ভিডিওটা নিতে ভুলে গেছি, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। আমি নেক্সট টাইম যখন পাঙ্গাস মাছটা কীভাবে কি করি, আমি তো পাঙ্গাস মাছটা বাজার থেকে কেটে আনা হয়, অনেক বড় পাঙ্গাস মাছ নিয়ে আসছে, যার কারণে কেটে আনা হয়। তো আমি পাঙ্গাস মাছটা নিয়ে নিয়েছি আর পেঁপেটা স্লাইস করে নিয়েছি লম্বা লম্বা করে। তো পাঙ্গাস মাছটা ধুয়ে সুন্দর মতো লবণ, মরিচ, তেল পেস্ট দিয়ে তারপরে আমি ভেজে নিলাম। এরপরে হচ্ছে কি আমি পাঙ্গাস মাছটাকে আর কি তেলে ভেজে তারপরে পাঙ্গাস মাছটাকে দিয়ে দিলাম, যাতে সুন্দরভাবে ভেজে তারপরে পেঁয়াজ মরিচ সব ভেজে টেজে তারপরে দিয়ে দিলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার হয়েছে। আমি সচরাচর এত তেল দেই না তরকারিতে, তবে তেল বেশি দেই না। পাঙ্গাস মাছ থেকে এত পরিমাণ তেল বের হইছে, বাইরে বাই কি আর কইতাম। তবে আমার জামাই বেড়া এই পাঙ্গাস মাছে এই পেঁপে দিছি দেখা খাইতো না, হেতেই আবার আলুর পাগল। বাইরে বাই 30 দিন, মাসে 30 দিনই আমাদের বাসায় আলু থাকবেই থাকবে, হয় আলু ভর্তা, নয় আলু দিয়ে এটা, আলু দিয়ে ওটা, আলু দিয়ে ওটা, আমার আর ভালো লাগে না। তো গাইস, আমার রান্না কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবা প্লিজ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটা লাইক দিয়ে দিও প্লিজ। আমি নতুন ব্লগার, আমি হয়তো বা ভালোভাবে প্রেজেন্টেশন করতে পারতেছি না, বাট ইনশাল্লাহ আমি ধীরে ধীরে সব শিখে যাব। তো গাইস, সবাই ভালো থাকবা এবং আমাকে কমেন্ট করে জানাবা তোমরা কী রকমের রান্না পছন্দ করো। যদিও আমি বড়লোকি রান্না করতেছি না, এখানে আমি মোটামুটি ভালোভাবে রান্না করতেছি। ওই রকমের ভাবে আমি মানে হয় না যে যারা রান্নার ভিডিও করে তারা অনেক সুন্দরভাবে প্রেজেন্টেশন করে, কিন্তু আমি ওটা পারতেছি না, আমি সো সরি। তো আল্লাহ হাফেজ।